জাযাকাল্লাহু খাইরান জাযা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এ পর্যায়ে সংক্ষিপ্ত আলোচনা করবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ হযরত মাওলানা হাফেজ রাশেদুল ইসলাম, খতিব রানীর বন্দর মাজাপাড়া জামে মসজিদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। প্রশংসা আল্লাহ তাআলার যে মহান রব।
আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাইরা, আল্লাহ শুকরিয়া জ্ঞাপন করছি যা আমাদেরকে সুস্থ রেখে এক বেঈমানের বিরুদ্ধে, বেঈমান রাষ্ট্রের বিরুদ্ধে যে আল্লাহ মিছিল করার সুযোগ করে দিলেন, ওই আল্লাহর দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি। সবাই বলছি আলহামদুলিল্লাহ। দরুদ সালাম বর্ষিত হোক মুহাম্মদ রাসূলুল্লাহ। আল্লাহ, আপনারা আজকে যে মিছিলটা করেছেন, আপনারা জানেন সারা বিশ্বে, বাংলাদেশ সহ সারা দুনিয়ায় এরকম আজকে মিছিল হয়েছে। এই এর মধ্যে সব থেকে বড় মিছিল কোথায় হয়েছে জানেন? আমেরিকায়। ডোনাল্ড ট্রাম্পের জানা উচিত ছিল তার দেশের লোকাই তাকে চায় না। লক্ষ লক্ষ তৌহিদি জনতা আমেরিকা ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে মিছিল করেছে। আর এই ইসরায়েলের কলকাঠি নাড়তেছে এই শয়তান ডোনাল্ড ট্রাম্প।
এই শয়তান সব কিছু দিচ্ছে, আর মুসলিম নামের কিছু গাদ্দার শাসক এরা তেল দিয়ে সাহায্য করছে ইসরায়েলকে। ওই আমার বাড়িতে একটা বাঁশের আড়া বিক্রি করছিলাম, আড়া বাড়িতে বোঝেন আপনারা তো, এক লোক একাই কুড়াল দিয়ে একশো বাঁশ বাঁশ কাটছে। আমি বললাম এত বাঁশ কাটলা, তার মানে কুড়ালের পিছনে একটা বাঁশ ঢুকা আছে, মানে বাঁশ দিয়ে বাঁশ কাটতে হয়। আজ আমি মনে করি মুসলমানকে মারার জন্য এই ইসরায়েল আরব সহ মুসলিম বিশ্বের বেঈমান মুসলমানদেরকে সঙ্গে নিয়ে এদের বাঁশ বানিয়ে ব্যবহার করতে।
শুধু নয়, এই রানীর বন্দরের মাটিতে ইসলামের বিরুদ্ধে যতবার ষড়যন্ত্র হয়েছে, এই রানীর বন্দরের মানুষেরা আমরা কিন্তু আমরা প্রতিবাদ জানিয়ে এসেছি। তারই অংশ হিসেবে আজকে আমাদের এই প্রতিবাদ সমাবেশ। আপনারা প্রতিবাদ সমাবেশে আমাদের ইমামদের কাছ থেকে মূল্যবান বক্তব্য শুনলেন। আমি আপনাদের বলতে চাই, শুধু আজকে নয়, আগামী দিনও ইসলামের বিরুদ্ধে যদি কোনো ষড়যন্ত্র হয়, আমরা রানীর বন্দরের মানুষ ইতিপূর্বে যেভাবে আমরা একত্রিত হয়ে এর প্রতিবাদ ধিক্কার জানিয়েছি, আগামী দিনও ঠিক তেমনি ভাবে যেন আমরা এর প্রতিবাদ জানাই। এবং আজকে মিছিলে অংশগ্রহণ করার জন্য আমি সকল ধর্মপ্রাণ মুসলিম ভাইদের আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ ও সাধুবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, আসসালামু আলাইকুম।